বৃষ্টির জেরে গত কয়েকদিনে তাপমাত্রা অনেকটাই কমেছে। এবার পূর্বাভাসে বলা হচ্ছে তাপমাত্রা বাড়তে পারে। ফলে আলমারি থেকে শীতের জামা যারা বের করেছিলেন তারা এবার ঢুকিয়ে রাখুন, কারণ এবার তো বলছে তাপমাত্রা বাড়বে। মানে সত্যি মানুষও না ভীষণভাবে কনফিউজড হয়ে গেছে, ঠান্ডা জামা রাখবে কি রাখবে না, কারণ হঠাৎ করে বৃষ্টি আর তারপরেই একটা শীত শীত ভাব, তখন মনে হচ্ছে একটু মোটা জামা কাপড় পরতে হবে। আর তারপরেই এখন আবহাওয়া দপ্তর বলছে যে তাপমাত্রা নাকি বাড়বে। বেশ চিন্তায় ফেলছে বলুন। বৃষ্টির ফলে তিন দিনে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা অনেকটা কমেছে। রাতের দিকে অনেকেই ফ্যান বন্ধ রাখছে। এই শীত শীত ভাব কিছুটা কাটতে পারে। আগামী তিন দিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা এক ধাক্কায় কয়েক ডিগ্রি বৃদ্ধি পেতে পারে। যে নিম্নচাপ অক্ষরেখাটি ছিল সেটি বর্তমানে আমাদের এলাকা থেকে অনেকটা দূরে রয়েছে। তার ফলে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টিপাতের আর কোনো সম্ভাবনা থাকছে না। মানে সামনেই দোলটা কিন্তু বেশ উপভোগ করা যাবে, যদি একটু গরম লাগবে কিন্তু বৃষ্টি অন্তত হবেই না। তেইশ তারিখে প্রধানত শুষ্ক আবহাওয়া থাকবে। তাপমাত্রার ক্ষেত্রে আগামী দু থেকে তিন দিনে চার থেকে ছ ডিগ্রি বেড়ে যাবে। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টায় উনত্রিশ ডিগ্রির কাছাকাছি, পরবর্তী দুদিনে আরও তিন ডিগ্রি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চব্বিশ তারিখে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেমন পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে। পঁচিশ তারিখে লোকালাইজলি অ্যাক্টিভিটির জন্য বীরভূম, মুর্শিদাবাদ, মালদা এই জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন শোনাব আপনাদের।
যে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ অক্ষরেখা ছিল ঝাড়খণ্ডের কাছাকাছি, সেটা বর্তমানে আমাদের এলাকা থেকে অনেকটা বাইরে বেরিয়ে গেছে। ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার উন্নতি হবে আজ থেকে, অর্থাৎ বাইশ তারিখ থেকে। বাইশ তারিখে দু এক জায়গায় উপকূলের কাছাকাছি এলাকায় হালকা ধরনের বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা থাকছে, মেনলি লোকালাইজ ধরনের অ্যাক্টিভিটি, বিশেষ করে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো দু এক জায়গায় কিছুটা সম্ভাবনা থাকছে হালকা বৃষ্টিপাতের বাইশ তারিখ। তেইশ তারিখে দক্ষিণবঙ্গে প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে। তাপমাত্রা আগামী দু তিন দিনে প্রায় চার থেকে ছ ডিগ্রি মতো বাড়বে দিনের সর্বোচ্চ তাপমাত্রাটা। গত কয়েকদিনে যেটা হচ্ছিল যে মেঘলা থাকার জন্য বা বৃষ্টিপাতের কারণে দিনের তাপমাত্রা অনেকটা কমে গেছে। যেমন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে কুড়ি তারিখে একুশ ডিগ্রির কাছাকাছি নেমে গেছিল সর্বোচ্চ তাপমাত্রা।
গতকাল ছিল ছাব্বিশ ডিগ্রির কাছাকাছি কলকাতা পার্শ্ববর্তী অঞ্চল। স্বাভাবিকের থেকে এটা অনেকটাই কম ছিল, যেখানে স্বাভাবিক থাকার কথা প্রায় চৌত্রিশ ডিগ্রির কাছাকাছি। তো আগামী তিন দিনে প্রায় চার থেকে ছ ডিগ্রি মতো দিনের তাপমাত্রাটা বেড়ে যাবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের সর্বোচ্চ তাপমাত্রা আগামী চব্বিশ ঘন্টায় মোটামুটি উনত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকবে। পরবর্তী দুদিনে আরও কিছুটা বাড়বে, হয়তো বেড়ে বত্রিশ তেত্রিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাবে। বৃষ্টিপাত চব্বিশ তারিখেও দু এক জায়গায় আবার থাকার সম্ভাবনা থাকছে লোকালাইজ ধরনের। চব্বিশ তারিখে হয়তো পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া বা উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলো কিছুটা সম্ভাবনা থাকছে লোকালাইজ ধরনের বৃষ্টিপাতের। পঁচিশ তারিখেও লোকালাইজড বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা থাকছে, মেনলি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলো দু এক জায়গায়। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও বৃষ্টিপাত আবার একটু বাড়ার সম্ভাবনা ছাব্বিশ তারিখে। ছাব্বিশ তারিখে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলো, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা এবং দমকা হাওয়া থাকার সম্ভাবনা ছাব্বিশ তারিখ। সাতাশ তারিখে আবার দু এক জায়গায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মেনলি ছাব্বিশ তারিখে কিছুটা আবার বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলি।
কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সাতাশ তারিখ দক্ষিণবঙ্গে কয়েকটি জেলাতে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের উপরের জেলাগুলিতে আগামী এক সপ্তাহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পঁচিশে মার্চ সোমবার দোলের দিন আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কোচবিহারে সেখানে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাও আবার বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়াও মালদা, দিনাজপুর এখানে দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মানে দোলটা ভালো কাটলেও একটু কিন্তু বৃষ্টির ভ্রুকুটি কিন্তু থেকেই যাচ্ছে। সেই পুজো থেকে বলুন শুরু হয়েছে, পুজোর সময় আমরা দেখেছিলাম বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ভীষণভাবে আমরা ভয় পেয়েছিলাম পুজোটা হয়তো ভেস্তে যাবে। আর শেষে এই রঙের উৎসবেও একটা বৃষ্টির ভ্রুকুটি। আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে ছাব্বিশ তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া আংশিক মেঘলা আকাশ অন্যান্য দিনগুলো। সর্বনিম্ন তাপমাত্রা যেটা দেখা যাচ্ছে যে অনেকটা কমে গেছে। কলকাতার ক্ষেত্রে কুড়ি ডিগ্রি কাছাকাছি ছিল গত চব্বিশ ঘন্টা। আগামীকাল হয়তো সামান্য একটু হয়তো বাড়বে, একুশ ডিগ্রি কাছাকাছি থাকবে। পরশু থেকে আরও অনেকটা আবার বেড়ে যাবে, বেড়ে স্বাভাবিক প্রায় তেইশ চব্বিশ ডিগ্রি কাছাকাছি পৌঁছে যাবে কলকাতার ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা। অর্থাৎ তাপমাত্রা বাড়বে আগামী দু তিন দিন।
উত্তরবঙ্গের জেলাগুলির জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী এক সপ্তাহ। বিশেষ করে উত্তরের যে জেলাগুলো আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এই জেলাগুলো কিছুটা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দু এক জায়গায় দমকা হাওয়া। মালদা, দুই দিনাজপুরেও দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অর্থাৎ উত্তরবঙ্গের জন্য উত্তরের জেলাগুলো কিছুটা বেশি থাকবে তুলনামূলকভাবে, আর মালদা, দিনাজপুরেও দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী এক সপ্তাহ মাঝে মধ্যেই থাকবে বৃষ্টিপাত।
বৃষ্টির জেরে আমরা দেখতেই পাচ্ছি যে গত কয়েকদিনের তাপমাত্রা অনেকটাই কমেছে, অনেকটা স্বস্তি পাওয়া গেছে বলা যায়। তবে এবার কিন্তু তাপমাত্রা বাড়ার একটা পূর্বাভাস। বৃষ্টির ফলে তিন দিনে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা কমেছে। রাতের দিকে অনেকেই ফ্যান বন্ধ রাখছেন। এই শীত শীত ভাব কিছুটা কাটতে পারে। আগামী তিন দিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা এক ধাক্কায় কয়েক ডিগ্রি বৃদ্ধি পেতে পারে। যে নিম্নচাপ অক্ষরেখাটা ছিল সেটা বর্তমানে আমাদের এলাকা থেকে অনেকটাই দূরে রয়েছে, তাই দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টিপাতের আর কোনো সম্ভাবনা থাকছে না বলেই জানাচ্ছেন আবহাওয়াবিদ। আবহাওয়াবিদ কি বলছেন শোনাব আপনাদের।
যে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ অক্ষরেখা ছিল ঝাড়খণ্ডের কাছাকাছি, সেটা বর্তমানে আমাদের এলাকা থেকে অনেকটা বাইরে বেরিয়ে গেছে। ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার উন্নতি হবে আজ থেকে, অর্থাৎ বাইশ তারিখ থেকে। বাইশ তারিখে দু এক জায়গায় উপকূলের কাছাকাছি এলাকায় হালকা ধরনের বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা থাকছে, মেনলি লোকালাইজ ধরনের অ্যাক্টিভিটি, বিশেষ করে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো দু এক জায়গায় কিছুটা সম্ভাবনা থাকছে হালকা বৃষ্টিপাতের বাইশ তারিখ। তেইশ তারিখে দক্ষিণবঙ্গে প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।